ভিউয়ার্স, দিনের দ্বিতীয় ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুরা, দেশের অবস্থা খারাপ শুধু সেটাই বলবো না, হ্যাঁ দেশের পরিস্থিতির রিজনটা সম্পূর্ণ আলাদা, এটা হওয়ার ছিল, এটা হয়েছে, সেটাতে আমরা সবাই এগ্রি করছি যে এটা প্রয়োজন ছিল, কিন্তু দেশের থেকে ওয়াইটির অবস্থা আরও সাংঘাতিক খারাপ। কেন বলছি জানো? আমার মনে হচ্ছে ওয়াইটিতেই এখন মক ড্রিলের প্রয়োজন, পুরো ব্ল্যাক আউট। যা পরিস্থিতি শুরু হয়েছে, নাটকের ওপর নাটক, যাত্রাপালা আর শেষই হচ্ছে না। তোমরা কষ্ট করে পয়সা খরচা করে কেবলের টাকা দিয়ে সিরিয়াল আর দেখো না, সেই সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত সিরিয়াল দেখবে, তার চাইতে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, এই ওয়াইটি, ফেসবুক এগুলো খুলে বসে থাকো, দেখবে এর থেকেও ভালো রিয়েলিটির সঙ্গে তোমরা দারুণ দারুণ ড্রামাটিক এখানে স্টোরি দেখতে পাবে, বুঝতে পেরেছো? এবং সেটা তোমাদের ভীষণ বিনোদনও দেবে। কেন বলছি? ভিডিও টাইটেল থাম্বনেল দেখেই এসেছে, চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। চলো, আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, লুঙ্গি পরা বরকে খুঁজে বেড়াচ্ছে আমাদের বংতানিয়া, বুঝতে পেরেছো? বরটিকে পাচ্ছে না, মাঝখানে এই বর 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 অনেক চলেছে, তারপরে অনেক কিছু সামনে নিয়ে এসেছে। তো এই যে আজকে বংতানিয়া কান্না করতে করতে, আমি ভিডিওটা দেখে রেখেছিলাম, পরশুদিনই দেখেছি, আমি ভিডিও দুদিন করতে পারিনি বলে এই টপিকস নিয়ে আমি কথা বলতে পারিনি। তো এই যে আজকে যে কান্না করলো, মানে পরশুদিনের ভিডিওতে এত কান্নাকাটি যে তোমরা ভাবছো নাটক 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 নয়, স্ট্রেসই পাচ্ছে না। ও লুঙ্গি পরা বর, মানে যাকে এখন বোন বলে আখ্যা দিচ্ছে, সেই লুঙ্গি পরা বরটির স্ট্রেসই পাচ্ছে না, কোনো রকম কন্ট্যাক্ট করতে পারছে না, নাম্বার সুইচ অফ দেখাচ্ছে, তার কোনো খবর জানছে না, অনেক রকম চেষ্টা করছে। তো হঠাৎ করে তোমার এত খবর জানার, মানে এত আকুলতা কোথা থেকে আসলো? যখন ওই তোমার এই লুঙ্গি পরা বর নামক অমৃতা যে বোনটি আছে, সে যখন কেঁদে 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 একটা ভিডিওস করছিল এবং বলছিল বাড়িতে আমার ওপর খুব টর্চার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, ক্যামেরা অন, তাকে মারছে, দেখো দেখো বন্ধুরা আমাকে মারছে, এমনি করে মারছে, আমাকে খেতে দিচ্ছে না, ঘরে আটকে রেখেছে। তখন কিন্তু তুমি তার এগেনস্টে একটা ভিডিও করেছিলে এবং বলেছিলে তোর বাড়ির লোক যখন চাইছে না আমার সঙ্গে রিলেশন রাখ, আমার বাড়ির লোকও চাইছে না, তাহলে তুই তোর পরিবারের কথাই শোন, তুই তার কথা শুনে তাদের মতোই চল। তখন তোমার মনে হয়নি যে এটার একটা এফেক্ট পড়তে পারে? না, কি করে হবে? তাহলে ড্রামা চলবে কি করে? সত্যি পারো, একটা নাটক দিয়ে যখন এরা এতটা পেয়ে যায় না, এত লোভ হয়, নাটক স্টপ হতে পারে না, নতুন করে স্ক্রিপ্ট এদের কাছে রেডি থাকে। সত্যি আজকে যদি এতটাই তুমি কনসার্ন থাকবে ওই মেয়েটির জন্য, ভিডিও করে কাকে মেসেজ দিচ্ছ? যার ফোন সুইচ অফ, সে নিশ্চয়ই তোমার ভিডিওর মেসেজটা শুনতে পাবে না, নাকি তুমি ভিডিও করে আমাদেরকে মেসেজ দিলে তোমার লুঙ্গি পরা এই বরটিকে খুঁজে আনার জন্য দায়িত্ব দিলে আমাদেরকে? তো সেটা ডাইরেক্ট বলো, তোমরা যে যেখানে অমৃতাকে দেখতে পাবে তোমরা পাকড়াও করে ধরে নিয়ে আমার বাড়িতে চলে আসবে। এই তো দুদিন আগে বললে তুমি কোথায় রাখবে, আজকেও বলেছে তোমার মানে তোমার লাস্ট ভিডিওতে, যে আমার বাড়িতে ওকে আমি কোথায় রাখবো, আমার বাড়িতে আমি ওকে কী করে রাখবো, আমার বাড়ির লোক তো আছে, তারাও অশান্তি করছে। তাহলে এখন যদি তুমি ওর স্ট্রেস পাও যে ওর বাড়িতে নেই, বাড়ি থেকে বেরিয়ে গেছে বাড়ির টর্চারের জন্য, তাহলে তুমি ওকে কোথায় রাখবে? মানে রাতারাতি তোমার ডিসিশন চেঞ্জ হয়ে যায়, মানে জায়গা সিলেক্ট হয়ে গেছে, এটাই বলতে চাইছো। যদি সেটাই হবে, তুমি যখন ওর সাথে কাজ করেছো, তোমার জন্য যখন আজকে ওর এই পরিণতি, তাহলে তোমার কাছে কোনো ব্যাপারই নয় ওর স্ট্রেসটা বার করা। তো ভিডিওতে মেসেজ দিয়ে কি করছো, মানে এটাও বিক্রি করে ইনকাম করতে হবে, মানে এই চোখের জলও বিক্রি করতে হবে। এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে ফিলিংস, এই হচ্ছে অনুভূতি। তুমি এত কনসার্ন, এত ডিপ্রেসড হয়ে আছো, তুমি ওর জন্য মেন্টাল ট্রমায় আছো, এই তোমার ট্রমা, যে ট্রমা বিক্রি করে তোমাকে দিন শেষে ফুর্তি করতে হবে সেই টাকা নিয়ে, তাই না? ওকে আমি বলেছি তোকে আমি এমন জায়গায় নিয়ে যাব, মানে ও তো কোনো ক্রিয়েটার নয়, প্রফেশনাল নয়, তো আমার ওর ছিল 1500 ফলোয়ার, সেখানে আমার সঙ্গে কাজ করার পর ওর 41,000 ফলোয়ার্স হয়েছে এবং ওর কাছে প্রমোশনাল ভিডিওসগুলোও আসছে। তো এটার মানেটা কি? তার মানে কি? তার মানে তুমি ওর লাইফটাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করেছো। যদি তৈরি করে দেবে তাহলে পুরোটা তৈরি করা পর্যন্ত হাতটা ধরে থাকতে, মাঝপথে হাতটা ছেড়ে দিলে কেন? মানে যতগুলো ভিডিওস তোমাদের ড্রামাটিক লুঙ্গি পরা পরে যে যতগুলো ভিডিওস দেখেছি সবই তো তোমার চ্যানেলে দেখেছি, ইনকামটাও তোমার চ্যানেলে এসছে, অবশ্যই ওকে তুমি দিয়েছো, নাহলে ও কেন কাজ করবে পার্টনারশিপে, তাই না? তো আজকে যে প্রবলেমটা দেখানোর চেষ্টা করছো, তো এটা নিশ্চয়ই ডিল করে তোমরা তারপরে নিশ্চয়ই ভিডিওসগুলো করেছিলে। তোমার বাড়ির থেকেও জানতো, ওর বাড়ির থেকেও জানতো। সারাদিন শেষে রাত্রিবেলা তো যে যার বাড়ি থেকেই ঘুমাতে, অন্য কোথাও তো আর ঘুমাতে না। তুমি তো বলেছো আধ ঘন্টা লাগতো আমাদের শ্যুট করতে, তো 24 ঘন্টার মধ্যে আধ ঘন্টা তোমরা মেয়ে মেয়ে বিয়ে বিয়ে শ্যুটটা করতে, বাকি সময়টা আড্ডা ফাড্ডা মারার পরও বাকি যে সময়টা থাকে সেই সময়টা যার যার বাড়িতেই করতে। তো তাদের বাড়ির লোকের পরামর্শ নিয়ে, পারমিশন নিয়ে তারপরে নিশ্চয়ই এগুলো করেছো। আর আজকে নতুন ড্রামা তো নয়, তোমার এই ড্রামা বহুদিন আগেও, মানে বহু মানে তোমার চ্যানেল ভরে এরকম ড্রামা আছে। তো এরকম অমৃতার বাড়ির লোক পারমিশন না দিলে তো অমৃতা এই কাজগুলো করেনি, করেছে নাকি? আমার বাড়ির লোক যদি পারমিশন না দেয়, আমি আজকে যদি মনে করে আমি কোনো একটা জায়গায় যাবো, চলে যেতে পারবো? চলে যেতে পারবো যে একটা বাজার জন্য আমি কোথাও যাচ্ছি, সেখানে আমি চলে যেতে পারবো? সম্ভবই নয়। তো পারমিশন ছাড়া এটা বোঝাতে চাইছো। আর যে ড্রামা যতদিন চলছিল তোমাদের, এই যে মেয়ে মেয়ে বিয়ের ড্রামা, ততদিন বাড়ির লোকের থেকে কোনো রকম সমস্যা আসেইনি, স্মুথলি ড্রামা চলেছে। লুঙ্গি পরিয়ে রাজমিস্ত্রি কাজ করছে, তুমি না খেয়ে আছো, বাজার করতে যাচ্ছ, তখন বাড়ির লোক কোনো রকম কমপ্লেন করেনি, কোনো রকম আর্গুমেন্টে আসেনি। যেই ড্রামা শেষ, ইনকাম নেওয়া শেষ, দুদিন পর থেকেই তোমাদের নতুন ড্রামা শুরু। তারপরে অমৃতা নতুন চ্যানেল খুলেছে ওয়াইটিতে, সেই চ্যানেলটাকেও ভাইরাল করতে হবে। ব্যাস ওই চ্যানেলে অমৃতা স্টার্ট করলো, বাড়ির লোক আমার উপর অত্যাচার করছে, খুব টর্চার করছে, খেতে দিচ্ছে না, অথচ ক্যামেরা অন করে তাকে মারছে, কিন্তু ক্যামেরা অন, তার ক্যামেরাটা কাটছে না, ক্যামেরাটা তার কাছ থেকে কেড়ে নিচ্ছে না যে তুই এই কথাগুলো বলছিস আমাদের সোশ্যালি আমাদের যে রেপুটেশন আছে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাকে এই সোশ্যাল রেপুটেশনের জন্য তার ফ্যামিলির লোক যার উপর টর্চার করবে যে না তোরা এই ধরনের কাজ করায় আমাদের মান সম্মান নষ্ট হয়েছে, তো সে আবার তার বাড়ির লোক এই পর্যায়ে এসে কী টর্চার করছে সেটা ক্যামেরার সামনে তুলে ধরে বিক্রি করছে কী করে? এগুলো কাকে বোঝাচ্ছ? ড্রামা নয়, নাটক নয়। হ্যাঁ, এক সপ্তাহে 40,000 কামিয়েছিলে, মেয়ে মেয়ে বিয়ে করে এক সপ্তাহে 7 দিনে, এবার তার ডবল কামাতে হবে, বুঝতে পেরেছো? বেশ ভালো পার্টনারশিপ বিজনেস শুরু করেছে। এই বন্ধুরা, অমৃতার স্ট্রেস পাওয়া যাচ্ছে না, মানে লুঙ্গি পরা বরের। তোমাদের সবার কাছে নিখোঁজ ডায়েরি করা হলো, যে যেখানে পাবে, যে যেখানে দেখতে পাবে, লুঙ্গি পরা অবস্থায় থাকুক বা চুড়িদার পরা অবস্থায় থাকুক বা শাড়ি পরা অবস্থাতেই থাকুক, ফুচকা খাক, বিরিয়ানি খাক, ফুর্তি করুক, বয়ফ্রেন্ডের সঙ্গে বাইকে করে ঘুরতে যাক, যেখানেই দেখতে পাবে সোজা কলার ধরে, কলার তো থাকবো না এখন তো আর জামা পরছে না, মানে টি শার্ট পরছে না, ওই যেটাই পরছে সেটা ধরে নিয়ে এসে বঙ্গাল তানিয়ার বাড়িতে এনে উপস্থিত করবে। কারণ একদিন বঙ্গাল তানিয়ার অসুবিধা ছিল তার বাড়িতে রাখার জন্য তার লুঙ্গি পরা বরটিকে, কারণ তার বাড়ির লোক নাকি সমস্যা করছিল। কিন্তু এখন এই সমস্ত প্রবলেমের সলিউশন বেরিয়ে গেছে। এতই কনসার্ন, যদি তার বাড়ির লোক যখন তার উপর টর্চার করছিল সেটা বিক্রি না করে মেসেজ তার উল্টো দিকে মেসেজটা ভিডিওতে না দিয়ে তার সঙ্গে ডাইরেক্ট নিশ্চয়ই কথা বলেছো, বলোনি? এটা আমাদেরকে বোঝাতে চেয়েছো তার সাথে তোমার কানেকশন ছিল না, তো কথা বলেনি। তো তাকে একটা তোমার তো, তুমি তো বললে তার সব খরচ তুমি দিয়েছিলে যখন শ্যুট হচ্ছিল, খাওয়া দাওয়া, ওর কোনো কিছু খরচ, ওকে এক টাকাও খরচ করতে দিইনি, কী করে দেবে? তোমার চ্যানেল থেকে তো ভিডিওসগুলো গেছে, ওর চ্যানেল থেকে যায়নি, বরঞ্চ ও তোমাকে হেল্প করেছে। আর ও প্রফেশনালি না হলেও, ক্রিয়েটার না হলেও তোমার থেকে ভালো অভিনয় তোমার এই লুঙ্গি পরা বরটি করেছে, দারুণ অভিনয় করেছে, ওর অভিনয়টাই আমাদের বেশি ভালো লেগেছিল, বুঝতে পেরেছো? তো তাহলে ঘর ভাড়া নিয়ে রেন্টে রেখে দিতে বা দুজনে মিলে থাকতে, একসাথে কাজ করতে পার্টনারশিপে আরও বেশি ভালো হতো না? আচ্ছা, এই যে ড্রামাগুলো যখন শেষ হয়ে যাবে, এটাও তো একটা সময় পর শেষ হবে, তো শেষ হয়ে যাওয়ার পর এরপরে নতুন স্ক্রিপ্ট কী আসবে, নতুন ড্রামা কী আসবে ভেবে রেখেছো? মানে এই যে বাড়ির থেকে মারধর, টর্চার, মেয়ে মেয়ে বিয়ে, এগুলো হয়ে গেল, এরপরে কী হবে? এরপরে আমাদের ইচ্ছে হচ্ছে আমরা জীবনে কোনোদিন আর বিয়ে করবো না, কিন্তু বিয়ে না করে মা হবো। দারুণ কন্টেন্ট কিন্তু, দারুণ কনসেপ্ট হবে, মানে এটা তো আরও বেশি চলবে, এটার ওপর নিয়ে এসো, ঠিক আছে তানিয়া? বাবা, চোখের জল নাকের জল করে গ্লিসারিন দিয়েছো, গ্লিসারিন দিয়েছো। যে পজিটিভলি এতটা কনসার্ন থাকবে কারো প্রতি, যার টেনশন হবে সে না ক্যামেরা অন করে দেখাতে পারবে না, ভিডিও করে এডিট করে সেই ভিডিও পাবলিক করার মতো সময় তার থাকবে না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ফার্স্ট কাজ হবে তাকে আগে খুঁজে পার করা, সে কোথায় আছে, তার ফোন নাম্বার নিয়ে ফোনটাকে পাওয়া যাচ্ছে, ফোনটা অফ, তার বাড়ি চলে যাও, জানো তো তার বাড়িটা কোথায়, বাড়িতে গিয়ে ডিরেক্টলি জিজ্ঞেস করো না, তাহলে তার ইনকাম হবে না। বাড়ি গিয়ে জিজ্ঞেস করলে ইনকাম কী করে করবো? আগেরবার সপ্তাহে 40,000 টাকা ইনকাম করেছি, এইবার সপ্তাহে 80,000 টাকা ইনকাম করতে হবে। এবারেরটা বেশি ভালো হচ্ছে, সেই তোমার লুঙ্গি পরা বরের থেকেও এবারের ড্রামাটা বেশি ভালো হচ্ছে। মানে চোখের জল নাকের জল এক জায়গায় করছো তো ভালোই ভিউজ পাচ্ছ, একেবারে খারাপ ভিউজ পাচ্ছ না, বেশ ভালো ভিউজ পাচ্ছ। তো বলি কি আগের ড্রামাটা 15 দিনের ছিল, এই ড্রামাটা কি এক মাসের চলবে না? এটাও 15 দিন, 15 দিন 15 দিন করে কি তোমাদের শুটিং টাইমগুলো শিডিউলগুলো থাকে? এটাই জানতে চাইছি। তা বলি কি এই যে অমৃতা নিখোঁজ ডায়েরি করা হলো, কোন কোন থানায় এফআইআর করা হয়েছে জানি না, ইউটিউবে এফআইআর করা হয়েছে, তো এফআইআরটা লঞ্চও হয়ে গেছে। তো এই যে তোমাকে যখন খুঁজে পাওয়া যাবে, তারপর তোমার নতুন ভিডিওস কী আসবে, মানে কার চ্যানেলে আসবে? তোমার চ্যানেলেও আসবে, এই তোমার এই বউটির চ্যানেলেও আসবে, মানে শাড়ি পরা তোমার এই তানিয়া বউ, মানে যে কিনা এখন তোমার দিদি হয়েছে তার চ্যানেলেও আসবে, নাকি কোনো একটা নির্দিষ্ট পার্টিকুলার চ্যানেলে আসবে? তা বলি কি এই যে প্রমোশনাল ভিডিওসগুলো যে আসছে তোমার ইনস্টায় হোক বা এফবি যেখানেই হোক না কেন, সেই শ্যুটগুলো কোথায় বসে হচ্ছে? রাস্তায় বসে হচ্ছে না? মানে তুমি এখন কোথায় আছো, মানে তুমি কি খাচ্ছ, মানে তুমি কি পড়ছো, এখনও কি তুমি লুঙ্গি পরেই আছো? সেই রাজমিস্ত্রির কাজে আবার যোগ দিয়েছো? সত্যি তাহলে তোমার এই দিদি নামক বউটিকে নিয়ে যেও, মানে সে খুব টেনশানে আছে, আর সেই টেনশানটা শুধুমাত্র ওয়াইটির কারণে, মানে সোশ্যাল মিডিয়ার কারণে, মানে পয়সার জন্য, মানে ব্যাংকের রেভিনিউ ঢুকবে সেই জন্য, বুঝেছো? ভালো ড্রামা চালাচ্ছ, কিন্তু এই ড্রামা করতে করতে জীবনটা একটা সময় ড্রামাটিক হয়ে যাবে না তো? রিয়েল লাইফটা, রিয়েল, আমি রিয়েল লাইফের কথা বলিনি। হঠাৎ করে কালকে রাত্রিবেলা ওয়াইটিটা স্ক্রল করতে করতে একটা ভিডিও আসলো এই তানিয়ার, এবং তানিয়ার ও শিবধামে গিয়েছিল। ভিডিওসটা কতদিন আগে জানি না, দেখলাম 2 সপ্তাহ আগে, তবে আমার মনে হলো এই ভিডিওসটা আরও আগে, কমেন্ট সেকশন দেখে যেটা বুঝলাম, সেখানে আমি এই তানিয়ার বাবা মাকেও দেখলাম, কিন্তু তানিয়ার বাবা মাকে দেখে আমার মনে হলো না তানিয়া যেভাবে বলছে আমার বাড়ির থেকে অশান্তি করবে, মানে এতটা স্ট্রিক্ট মনে হলো না, মনে হলো খুবই সহজ সরল সাদা সাদা, জানি না ওটুকু শুধুমাত্র আমি ভিডিও দেখে বললাম, পার্সোনালি তো আমি এদের কাউকে চিনি না। কিন্তু সেখানে আরেকটা জিনিস আসলো, ওর যেমন হেলথ নিয়ে কিছু জিনিস আসলো, এবং সেখানে বলে দিয়েছিল যে কয়েক মাসের মধ্যে একটা টাইম বলে দিয়েছিল যে এই চ্যানেলটি খুব বড় হবে এবং সব জায়গায় এর আর কি ফটো মটো আসবে, খুব ভাইরাল হবে বলে দিয়েছিল, শিবধাম থেকে এটা বলে দেওয়া হয়েছিল। তার সঙ্গে আরও একটা কথা এসেছিলো যে এর মাও বলছিল যে মেয়ের ডিভোর্সটা চাই। আমি জানি না এই ম্যারেড কিনা, আগে ম্যারেড ছিল কিনা, ডিভোর্স হয়ে গেছে কিনা, কারণ একটা মানে মাঝখানে যেটা আমি জানি সেটা হলো বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে, সেই নিয়ে অনেক কিছু করেছে, কুড়িয়ে কুড়িয়ে ফেলে। আবার মাঝখানে হঠাৎ করে দেখছিলাম সেই পুরোনো বয়ফ্রেন্ডটাকে আবার এই জীবনে ফিরে এসেছে। তো এদের ড্রামার শেষ নেই বাবা, কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝা বড় দায়। তবে শিবধামে গিয়ে তো নিশ্চয়ই মিথ্যা কথা বলেনি, লাইফে সেই কথাগুলোই বলেছে। এবং সেখানে দেখেছিলাম যে এর নাকি ডিভোর্সের একটা বিষয় চলছে, তো জানি না কার সাথে কীভাবে কোথা থেকে ডিভোর্স হলে, তোমাদের জানা থাকলে কমেন্ট সেকশানে কাইন্ডলি একটু জানিও, আমি জানি না তাই বললাম। যাই হোক, এবার তাহলে বুঝতে পারছো কেন ওয়াইটিতে মক ড্রিলের প্রয়োজন। সত্যি আমি ইউটিউব অ্যালগোরিদমকে বলবো যে এখানেও একটুখানি এরকম সাইরেন্স তো বাজাচ্ছে এরাই, এই ক্রিয়েটাররাই। সাইরেন্স বাজানোর দরকার নেই, একটু মকড্রিল করা হোক, পুরো টোটালি মানে ব্ল্যাক আউট। যা নাটক শুরু হয়েছে এরপর কিন্তু আমি মানে ড্যাম শিওর হয়ে বলছি, এই সমস্ত প্রডিউসাররা, এই যে সিরিয়াল ফিরিয়াল যারা করে, যারা ডিরেক্টর আছে, এরা কিন্তু এই যে ওয়াইটির অ্যালগোরিদম, আপনাকে বলছি, মানে আপনাদেরকে বলছি, আপনাদের এগেনস্টে চলে যাবে, মানে কেস কাভারই হয়ে যাবে। কারণ এদের মানে টিভিতে আর কারো ফোকাস থাকবে না, কেউ আর সিরিয়াল সিনেমা দেখতেই চাইবে না। আরে বাবা, শুধুমাত্র নেট তো ভরতেই হয় আমাদেরকে, নেট ছাড়া আমরা এখন অচল, আমরা ইউজ করি বা না করি। তো সেইখানে আমি কষ্ট না করে আমি শুধুমাত্র টাইম পাস করার জন্য যখন যে কোনো টাইমে যে কোনো সময় ফ্রি পেলাম, কোনো পার্টিকুলার টাইমেরও দরকার নেই, ওয়াইটি অন করলাম, এরকম কি সুন্দর ড্রামা যদি চলতে থাকে, তাহলে সেরকম মানে জ্বলন্ত জীবন্ত ফুটফুটন্ত ফুটন্ত টকবগন্ত এরকম সিনেমা সিরিয়াল যদি চলে, ওই কষ্ট করে আধ ঘন্টার মধ্যে এত অ্যাডস আসে, তার মধ্যে তিনবার করে পার্টিকুলার টাইম, সেই টাইমে গিয়ে দেখতে হবে। ওই হা করে বসে থাকো, কারেন্ট চলে গেলে দেখতে পেলাম না, ফোনের এরকম ব্যাপার নেই, চার্জ আছে, নেট আছে, ভাই যখন তখন জাহান নামে চাঁদে চাঁদে গেলে বোধ হয় নেটটা কাজ করবে, থুককি থুককি থুককি। মানে এখানে মানে আমাদের এই কান্ট্রিতে যেখানেই যাও দেখতে পেলাম, সে আমি ওয়াশরুমে বসেও দেখতে পাবো, মানে সেই আমার দিনের শান্তির কাজটা করার সময় রান্না করতে করতেও দেখতে পাবো, খেতে খেতেও দেখতে পাবো, ঘুমাতে ঘুমাতেও দেখতে পাবো, মানে একসাথে আমার অনেকগুলো কাজ হয়ে যাবে, সিরিয়ালও দেখা হয়ে যাবে, সে টিভির সামনে গিয়ে বসে থাকতে হবে না। এই জন্য কিন্তু এবার আমার মনে হচ্ছে এই রাইটার্স, প্রডিউসার, ডিরেক্টর এরা মিলে কিন্তু আন্দোলন করবে, এই মনে হচ্ছে আমার। যা ড্রামা শুরু করেছে এই নাটকীয়রা, মানে যাত্রাপালা শেষই হচ্ছে না। একটা সময় দেখতাম, এখন আর যাত্রা সেরকম দেখা যায় না, একদমই দেখা যায় না। একটা সময় যাত্রা আসতো, খুব অ্যানাউন্স হতো, তখন আমি খুবই ছোটো, হয়তো 2-3-তে পড়ি, দেখতাম, 5-6-এ ওঠার পরেও আমি দেখেছি, তারপরেও দেখেছি, মানে অত বেশি ছিল না কিন্তু আসতো, দেখেছি। তো সবাই যেত যাত্রা দেখতে, ও হয়ে হয়ে সবাই সেজে গুজে কি সুন্দর অভিনয় করতো, খুব ভালো লাগতো। কারণ তখন তো এরকম অ্যান্ড্রয়েড সেট ছিল না ওই টাইমে, ডিজিটাল আমরা এতটা ডিজিটালে ছিলাম না, তো তখন আমাদের ওই সিনেমা মানে বিশাল ব্যাপার, আর যাত্রা মানে খুব হই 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 হই। এই ফোন আসা দেখবো অনেক কিছু মার হয়ে গেছে, অনেক কিছু অবলুপ্ত হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। এরপরে এই সিনেমা সিরিয়ালও ভ্যানিশ হয়ে যাবে, ধীরে ধীরে সেই দিকেই আগাচ্ছে। কারণ এই যে কন্টেন্ট ক্রিয়েটারের নামে এই যে যাত্রাপালা, এই যে নিজেদেরকে অ্যাক্ট্রেস ভাবার যে প্রবণতা, যে পরিমাণে নাটক এখানে করা হচ্ছে, সত্যি এই নাটকের মানে নাটক শেষ হতে পারে না। মানে ডিরেক্টররাও পর্যন্ত, রাইটার্সরাও পর্যন্ত ভাবে যে একটা ড্রামা মানে একটা সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পরে নতুন কী সিরিয়াল আনবে সেটা ভাবতেও বোধহয় তাদের কয়েক মাস টাইম চলে যায়, কিন্তু এদের মানে কয়েক সেকেন্ডের মধ্যে এদের স্ক্রিপ্ট রেডি হয়ে যায়, বুঝতে পারছো? আর সে কি সুন্দর 10-15 মিনিট 20 মিনিট 25 মিনিটের একটা স্ক্রিপ্ট করে মানে মালামাল হয়ে যাওয়া যায় সত্যি। তার জন্য না টেক, তার জন্য না কোনো লোকেশান, মানে কোনো কিছুর প্রয়োজন হয় না, যখন তখন যেরমভাবে ইচ্ছে সেরমভাবে বসে করে নাও। তো এরকম যদি লাভবান জায়গা থাকে তাহলে সেই কি কেউ কষ্ট করে ওই ওই কেবলের টাকা দিয়ে বা ওই ইয়ে কী বলে ওটাকে, আরে ডিশ লাগিয়ে তারপরে পয়সা খরচা করে কেন বেকার বেকার কেউ টাইম মেনটেন করে গিয়ে টিভির সামনে বসে থাকবে, কেন বসে থাকবে? তো সেই জন্য বলছি সাবধান, নকল হইতে সাবধান। প্রথমত লুঙ্গি পরা বর, তারপরে আবার বাচ্চাও অ্যাডপ্ট নেওয়া, রাতারাতি সমস্ত কিছু মানে অ্যারেঞ্জ ছিল। তারপরে নাকি মেসেজ দিতে চাইলো যে মেয়ে মেয়ে ভালোবাসলে, মানে যারা ওই জেন্ডারের হয়, মানে কোনোটাই অবৈধ না। কি সুন্দর মেসেজ দিল। মেসেজ দেওয়ার পরে নাকি বাড়িতে রায়ট বাঁধলো। কি মেসেজ দিলে? যার নিজের ঘর ঠিক নেই সে পরকে মেসেজটা দেয় কী করে? মেসেজ কখন দিতে পারবো? যখন আমি আমার ফ্যামিলিটাকে ভালো রাখতে পেরেছি, তারা স্যাটিসফাইড আমার কর্মে, তবে তো আমি অন্যকে স্যাটিসফ্যাকশানের কথা বলতে পারবো। আজকে আমার পরিবারই স্যাটিসফাইড নয়, তারাই আমার ওপরে মানে ক্ষিপ্ত আমার এই বিহেভিয়ারের জন্য, আমার অ্যাক্টিভিটিসের জন্য, তারা নাকি আবার আমাদেরকে সোশ্যালি মেসেজ দিচ্ছে। কোনো ভালোবাসাই ভুল না। আরে যারা সত্যি সত্যি ওই জেন্ডারের হবে না, তারা এরমভাবে বিক্রি করে না। হ্যাঁ, তারা অনেকে ক্রিয়েটার আছে যে তারা তাদের দৈনন্দিন সবটা তুলে ধরে, বিক্রি করে না। যে মেসেজ দেওয়ার ভালোবাসাটা কাউকে মেসেজ দেওয়ার মতো জিনিসই না, ভালোবাসাটা ভেতর থেকে আসে, অন্তরের জিনিস। এটা মেসেজ দেবো, সেই ভালোবাসা মেল ফিমেল হোক বা যে কোনো ভালোবাসাই হোক, যে কোনো ভালোবাসা বা যে জেন্ডারেরই ভালোবাসা হোক, সেটা না ভেতর থেকে আসে, সেটা একটা অনুভূতি। কাউকে মেসেজ দিয়ে ভালোবাসা বোঝানোর জিনিস, পড়াশুনো কিছুটা ক্ষেত্রে বোঝানো যায় যে এইভাবে এইভাবে চলবে, কিন্তু পড়াশোনাটা যে আমি করবো এটা আমাকে নিতে হবে। আমাকে পড়াশোনা যেমন সাধনা, কেউ পুশ করতে পারবে না, রাস্তা দেখাতে পারে যে এইভাবে চলো তাহলে তোমার ভাই হবে, গাইড যেটাকে বলে, যে এই গাইডে চলো ভালো হবে, এর বাইরে কিছু না। ঠিক তেমনি ভালোবাসাটাও যেমন জোর করে পাওয়া যায় না, সম্পত্তি না কামড়াকামড়ি করলাম বা আলু পটল না বাজারে গেলাম কিনলাম বেচলাম, এগুলো নয়, আমদানি রপ্তানি হয় না ভালোবাসা নিয়ে। ভালোবাসাটা অনুভব করার জিনিস, এই অন্তর থেকে আসে। এবং সেই ভালোবাসাটা এমন জিনিস যে আমার সমস্তটা, আমার পুরো ফিজিক্যাল সমস্ত অ্যাক্টিভিটিসের মধ্যে সেই ভালোবাসা ফুটে ওঠে, সেটা বোঝা যায়। তো সেই জন্য নাকি আমার মেসেজও দিতে হয় না, মেসেজ দিতে হবে না। তোমাদের থেকে অ্যাটলিস্ট আমরা সেই প্রজাতির নই, আমরা অন্তত সেই নাটকবাজ প্রজাতির নই, আমরা ভালোবাসাটা বুঝি, তাই আমাদেরকে বিক্রি করতে হয় না, বুঝতে পেরেছো? আর এই ড্রামা করে লাভ নেই। কমেন্ট সেকশন নিশ্চয়ই দেখেছো, যতই তুমি বোঝানোর চেষ্টা করো না কেন যে তোমরা ভাবছো নাটক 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 না, মানুষ যেন একটা প্রবাদ আছে না, বাঘ এসেছে বাঘ এসেছে, যখন সত্যি সত্যি বাঘটা আসে তখন আর সত্যি কেউ দৌড়ে যায় না। তো তোমাদের অবস্থাও একটা সময় তাই হবে। আমি জানি অমৃতার নতুন চ্যানেল ফুলে ফেপে উঠবে, তার জন্য অনেক ড্রামা হবে, কিন্তু এই যে মাঝে মাঝে ভ্যানিশ হয়ে গেলে, নিখোঁজ ডায়েরি করা হচ্ছে, এই মাঝে মাঝে ভিডিও আসছে না আর কি। এরপরে যখন অমৃতা নিজের চ্যানেলে ভিডিও দেবে, কেঁদে কেঁদে কোথায় ছিলাম জানো, আমি প্ল্যাটফর্মে ছিলাম, প্ল্যাটফর্মে, সেখানে মানুষজন আমায় যা দিচ্ছিল আমি খাচ্ছিলাম, চান ধান করতে পারিনি, গায়ে গন্ধ হয়ে গেছে, ব্রাশ করতে পারিনি, কারণ আমি তো কিছুই নিয়ে আসিনি। আহা কি কষ্ট, হেভি ভিডিও চলবে। আর বংতানিও তখন বলে পেয়েছি লুঙ্গি পরা বরকাম বনুকে আমি পেয়েছি।
ভাবতে পারছো? এই কারণে বললাম যে ওয়াইটিটা এখন একটু ব্ল্যাক আউটের দরকার। যা এরা যে পরিমাণে ড্রামা শুরু করেছে, মানে আমাদের চোখ ছানি পড়ে গেছে, আর কানের মধ্যে কানের পর্দা ফুটো হয়ে গেল এদের এই ড্রামা দেখতে দেখতে আর শুনতে শুনতে, বুঝতে পেরেছো তো? যাই হোক, ভুল বললাম না ঠিক বললাম কাইন্ডলি কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমাদের জন্যই এই কথাগুলো বলি, তোমাদের কারণেই ভিডিও করি, তাই তোমাদের মতামত প্রচণ্ড মূল্যবান। কারণ আমরা তো আমার ফ্যামিলি বিক্রি করতে পারি না বলো, আমরা অন্যদের যে নাটক দেখি সেই নাটক বিক্রি করে তোমাদেরকে আর কি বোঝাই রাস্তাটা কি, এটাই হচ্ছে কাজ। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।